Ô mãe, lái đi lái đi. Váy bota gái, bota gái. Váy bota gái, bota আমারটা গেছে তো ওটা তো পাই না আমারে গেছে কাটা আমারটা বইনি আমারও বইনি আমার আমারটা রই গেছে কাছে গেল গেল তো بده দিয়া কর বুড়া না বুড়া না বুড়া যাচ্ছে আমি কইনি কইয়ে হেলাইতে ভদিয়া আরে বল দে এর খোলা দি রাখোলা বাবা